টাইবিগারে চারটা গোল হয়ে গেছে গা, আর একটা গোল দিলে আমরা যেভাবে হোক ম্যাচটা জিতা যাবো গা। তুই কি গোলটা দিতে পারবি?
দিতে পারুম না মানে 100% দিতে পারুম, আপনি কোনো চিন্তাই করেন না। দেখেন না আমি এক পায়ে খাড়া রইছি।
আরে তুই তো ন্যাংরা, এর লিগে তো তোরে জিজ্ঞাসা করতাছি তুই কি গোলটা ঠিক মতো দিতে পারবি?
এই ভাই আপনি কোনো চিন্তা করেন না, আমি ক্লিয়ার একটা গোল দিব, আপনি যান।
ঠিক আছে যা দেহি।
<laughs> প্রতিবন্ধী প্রতিবন্ধী নিয়ে খেলতে আইছে। <laughs> শালার ঘরে শালার পা হই নাই, ওই আইছে ফুটবল খেলতে। আয় আয় দে গোল দে, ওই বলে গোল দিব, দে গোল দে।
দাদা ওরে গোলবার সাইরা দাও, ও এমনি গোল দে, ওরে গোল দিবার দাও।
আয় আয়।
আরে ভাই অপর পক্ষের দুর্বল বাবা ঠিক না, আপনারা মাঠে ভালো কইরা খেলেন আর আমারে গোলবারেই থাকতে দেন, একটা বলও গোলবারে ঢুকতে দিব না, যান।
আরে বেটা তুই চুপ থাক, ওর মতো ল্যাংড়া কি গোল দিব?
আরে ভাই গোল দিব তো ঠিক আছে, কিন্তু খেলার তো একটা নিয়ম কানুন আছে। ও লুঙ্গি পইরা মাঠে নামছে কে, এমনি করে তো খেলা চলে না।
আরে তাই তো, হ ভাই ওই তো ঠিকই কইছে, মাঠের ভিতরে লুঙ্গি পরে নামছে, এটা তো চলে না।
তাই তো। ওই খাইরুল
কি হইছে?
কোন থেকে এই প্রতিবন্ধী প্রতিবন্ধী মাঠে নিয়ে আইছস? সেটা বড় কথা না, ও খেলার মধ্যে লুঙ্গি পরে আইছে কে?
আরে ভাই কয়দিন আগে ওর। আর তুই কি এই ন্যাংরার দেখে ভয় পাইতাছস? আমাকে পূর্ব পাড়ার লাগে তো তোরা জীবনে জিতস নাই।
এ যা তুই ল্যাংড়া কে, দুই পাওলা চার পাওলা নিয়ে যা।
ঠিক আছে আয়।
আরে ভাই আপনি কি আগের খেলার কথা ভুলে গেছেন গা? ওরা আমাকে লোকে চালাকি কইরা আগে ক্রিকেট খেলার ম্যাচটা জিতে গেছিল গা, এবারে যদি কোনো চালাকি করে?
আরে ক্লিয়ার দেখা যাইতেছে ওর পাও নাই, ওই আবার কি দুর্নীতি করব? তুই ভালো করে গোল কি কর।
ভাই বাম সাইড দিয়ে পুরা ফাঁকা দেয়া যাইতাছে, ওই জায়গা দিয়ে কি তুই গোলটা দিতে পারবি?
100% পারুম ভাই, সমস্যা নাই, কিন্তু আপনি বলটা জায়গা মতো বহাই দেন, আমি তো আর বহাই পারতাছি না।
তুই যে কি গোল দিবি না তা আমার বোঝা হয়ে গেছে। বয়া দিতাছি, যেভাবে গোলটা দিস.
ওই ল্যাংড়া তোর লেগে এক সাইড ফাঁকা রাখছি, পারলে একটা গোল দে।
ভাই বলটা বয়া দিছি, যেভাবে তুই গোলটা দিস.
ঠিক আছে ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আমি তাহলে একটু রানিং নিয়ে নেই।
ভাই আমার তো এনেই চিন্তা, তুই কেমনে গোলটা দিবি?
আপনি কোনো চিন্তা করেন না, জানতো আমি রানিং নিতেছি। ওই গোল কি রেডি তো?
ওই বেটা তোর মতো ল্যাংড়া লেগে আবার রেডি হইতে হয়, তুই গোল দে। ভাই দুই পা হইলে কেমনে? কইছিলাম আগের বারের মতো এবারও দুর্নীতি হইতে পারে।
ওই ন্যাংরা কামটা কি করলি তুই? গোল হয়ে গেছে, আমরা জিতা গেছি।
ওর মতো ল্যাংড়ার আবার আরেক পাও বাইরে হইলো। বাইরে ভাই এটা কি হইলো, হাইরা গেলাম।
কি ভাই, কইছিলাম না 100% একটা গোল দিয়ে দিমু।
ভাই তুই যে খেলাটা দেখালি না, এরকম দুর্নীতি তো ভ্যান্সর হাসিনাও দেখায় নাই।
ঠিক আছে সবই বুঝছি, এখন আমার ভাগের টাকাটা দিয়ে দেন, অর্ধেক টাকা দেন।
বাঘের টাকা দিতাছি তোর একটু পর।
ওই তোকে কি এর ভাগের টাকা? তোরা খেলা দুর্নীতি করে জিতছস, তোকে কোনো ভাগের টাকা দিতে পারবো না।
হাই, তোরা বাঘের টাকা দিবি না মানে? আমরা তো ম্যাচ জিতছি, আর তোরা খেলার আগে প্লেয়ার চেক করে নামাবি না?
আমরা কি জানি ল্যাংড়ার এক ঠ্যাঙের ভিতরে দিকে আরেক ঠ্যাং বেরিব?
ভাই আগেই কইছিলাম ওরা আগের বারের মতো এবারও দুর্নীতি করব।
তাই বইলে এরকম খারাপ দুর্নীতি?
হেই তোকে লগে আর খেলামই না। হালার পর হালারা ফুটবলের ভিতরেও দুর্নীতি করছস, ক্রিকেটের ভিতরেও দুর্নীতি করছস, যা তোকে লগে খেলা বাদ।
দুর্নীতি মুর্নীতি কোনো কথা না, আপনারা খেলার আগে প্লেয়ার চেক করে নামাইবেন না, এটা তো আপনাকে ব্যর্থতা। আর তাড়াতাড়ি বাজির টাকাটা দেন, মাঠের মধ্যে এত থাকতে পারতাছি না, রোদ উঠছে। ভাই বাজি খেলা শেষ, হাইরা গেছেন গা, এখন টাকাটা দেন।
কি এর টাকা দিব? কোনো টাকা দিতে পারবো না।
টাকা দিবেন না মানে? খেলার আগে আপনারা প্লেয়ার চেক করে নামাইবেন না যে ঠ্যাং আছে নাকি নাই? ধরেন দেন, তাড়াতাড়ি টাকা দেন, এখন ম্যাচ হারছেন, তাড়াতাড়ি হারার টাকাটা দেন।
ভাই কিছু করার নাই, এখন ম্যাচ আর টাকা দিতে হইব।
তোরা প্রত্যেকবার চিটারি করে আমাকে লগে ম্যাচ জিতে যাস, এরপরের সপ্তাহে তোকে লগে আবার খেলমু, দেখমু তোরা কেমনে জিতস।
পরের সপ্তাহে দেখা যাবো, আগে আমাকে টাকাটা দেন।
ওই টাকাটা দাও,
কি ভাই, খেলা তো ছিল 6000-এর, 3000 টাকা কে লেগে দিতেছেন?
আর 3000 টাকা বিকালে দিমু।
বাকির কাম আমরা করি না, আমরা সিটিং বাজি করছি, আপনারা করবেন না, এটার কোনো গ্যারান্টি আছে?
ওই বেটা মোবাইল নিস না, মোবাইলের দাম 12,000 টাকা।
3000 টাকা বিকালে দিয়ে মোবাইল নিয়ে যাবেন, সমস্যা কি? থাকেন জায়গা।
হালার বলায় আমার মোবাইলটাও ছাড়লো না।
দেখছেন ভাই, একটা লুঙ্গি দিয়া কি খেলাটা খেলে দিলাম।
এরকম দুর্নীতি খেলা কি ওরা জীবনে পারবো?
1 2 ধরেন, এই যে ভাই আপনার টাকা
কত টাকা দিলি?
2000 দিলাম।
কে 2000? কে কত তো আসিল 3000। 3000।
2000 টাকা দিছে, এটাই তো বেশি।
হ, এই জায়গা থেকে আমি কি রাখুম আর টিমের এই কি দিমু?
আপনি 1500 টাকা রাখবেন, টিমের মধ্যে 500 টাকা দিবেন। সব খেলা তো খেলামই আমি, আপনারা কি করছেন? ম্যাচটা তো জিতাইলামই আমি।
এভাবে তুইও আমার লগে দুর্নীতি করলি।
দুর্নীতির কিছু না ভাই, টাকা না কারোর লগে খাতির নাই। যান পরে দেখা করেন, আর খেলা থাকলে আমার জানাইন।
ঠিক আছে যা, শুক্রবার আরেকটা খেলা আছে, টাকাই তো নিছস, আর তো কিছু না, পরের বার বুঝা নিমুনি।